আসসালামু আলাইকুম সকল চাকরি প্রার্থী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। NGO তে পাঁচশো পনেরো পদে শক্তি ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা পাঁচশো পনেরো। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম ও পদসংখ্যা: মাইক্রোফাইন্যান্স অফিসার এবং অ্যাকাউন্টেন্ট। মাইক্রোফাইন্যান্স অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বনিম্ন পঁচিশ থেকে ছত্রিশ বছর বয়সের যে কেউ আবেদন করতে পারবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা চারশো। প্রশিক্ষণকালীন মাসিক ভাতা বা প্রশিক্ষণ ভাতা সাত হাজার টাকা টাকা খাওয়া টাকা খাওয়া সংস্থা বহন করবে এবং ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানিবেশকালে বিশ হাজার পাঁচশো টাকা, ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পরে পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত পঁচিশশো টাকা প্রাপ্য হবে। এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থা পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবে। অ্যাকাউন্টেন্ট, স্নাতকোত্তর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিন্যান্স অথবা ম্যানেজমেন্টের উপর। সর্বোচ্চ বয়স আবেদন করতে সর্বোচ্চ বয়সে আবেদন করতে পারবে পঁয়ত্রিশ বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসেবে কাজ করবে। এখানে পদসংখ্যা আশি। প্রশিক্ষণকালীন মাসিক ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানিবেশকালে বাইশ হাজার পাঁচশো টাকা এবং ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবে। আসসালামু আলাইকুম সকল চাকরি প্রার্থী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। NGO তে পাঁচশো পনেরো পদে শক্তি ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা পাঁচশো পনেরো। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম ও পদসংখ্যা: মাইক্রোফাইন্যান্স অফিসার এবং অ্যাকাউন্টেন্ট। মাইক্রোফাইন্যান্স অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বনিম্ন পঁচিশ থেকে ছত্রিশ বছর বয়সের যে কেউ আবেদন করতে পারবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা চারশো। প্রশিক্ষণকালীন মাসিক ভাতা বা প্রশিক্ষণ ভাতা সাত হাজার টাকা টাকা খাওয়া টাকা খাওয়া সংস্থা বহন করবে এবং ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানিবেশকালে বিশ হাজার পাঁচশো টাকা, ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পরে পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত পঁচিশশো টাকা প্রাপ্য হবে। এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থা পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবে।
অ্যাকাউন্টেন্ট স্নাতকোত্তর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিন্যান্স অথবা ম্যানেজমেন্টের উপর। সর্বোচ্চ বয়স আবেদন করতে সর্বোচ্চ বয়সে আবেদন করতে পারবে পঁয়ত্রিশ বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসেবে কাজ করবে। এখানে পদসংখ্যা আশি। প্রশিক্ষণকালীন মাসিক বেতন।